থাকে, যে মানুষের আলো নাই, ওই আলো হারা মানুষগুলি, জাহান্নামী মানুষগুলি জান্নাতের পথ দেখানোর জন্য আল্লাহ কোরআন পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। তা আমরা এই কোরআনকে যদি ছেড়ে দিই, এই কোরআনকে যদি না মানি, এই কোরআনের রাজ কায়েম হোক সেটা যদি আমরা না চাই, তাহলে আমাদের থেকে পথভ্রষ্ট মানুষ আর কেউ নাই। কারণ আবু জাহেলও তিনিও চেয়েছিল তো কি আমি তো সব কিছু মানি, কিন্তু মানার নাম হচ্ছে আল্লাহর সংবিধান মানি না। সংবিধান যদি আল্লাহরটা থাকে, মানুষেরটা চলে যায়, আর মানুষেরটা থাকলে আল্লাহরটা প্রতিষ্ঠিত হয় না। দেখেন, আল্লাহরটা নামাজ কোরআন দিয়ে পড়ি, কি দিয়ে পড়ি? মনে জবাব কেন দেন? নামাজ আঁরা কি দি ফড়ি? ন ফেললা। জাকাত কি দি দি? মনে হইলে দি, মনে ন হইলে ন দি, এন দেরি। কিন্তু জাহাত যিবা শরীয়ত মানে জাহাত। নামাজ কোরআন মেনে হজ করি, ঠিক না? কোরআন মেনে রোজা রাখি, কোরআন মেনে সমস্ত কিছু করি। তো কোরআন মেনে যদি সমস্ত কিছু যদি আমি করি, কোরআন দিয়ে বিবাহ করি, কোরআন দিয়ে সমস্ত আমার জীবনটাকে আমি সাজানোর জন্য চেষ্টা করি। আল্লাহ বলেন, তুমি যদি কোরআন দিয়ে যেমন তোমার জীবনটাকে সাজালা তুমি, এরকম যদি কোরআন দিয়ে যদি তুমি একটা সংবিধান যদি পৃথিবীর মধ্যে চলে, খয়রুল কুরুনি করনি, শ্রেষ্ঠ যুগ হয়ে যাবে। আর নবীজি বললেন, আমার যুগ হচ্ছে শ্রেষ্ঠ যুগ। কিরকম শ্রেষ্ঠ যুগ? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, নবীজিকে এক মহিলা দেখে আশ্চর্য হয়ে গেলেন, ভয় পেয়ে গেলেন, আজকে তো আমার সম্রাট, সম্মান, ইজ্জত নষ্ট হয়ে যাবে। কারণ মক্কা জায়গাটা এমন ছিল যে, যে সময় ইসলাম প্রতিষ্ঠা হয় নাই, এর আগ পর্যন্ত পুরুষ মহিলাদের সাথে মেলামেশা করত অকালে, একবারে ফিলা খোলামেলা জায়গার মধ্যে, এরকম জেনাহের কাজ ছিল এই জায়গায়। তো নবীজিকে দেখে তখনও নবীর নবুয়ত প্রকাশ হয় নাই, নবীর নবুয়ত প্রকাশ হয় নাই। ও মহিলা চিন্তা করতে করতে সামনের দিকে যাচ্ছেন। আমার নবীজি গিয়ে ওই সুন্দরী যুবতী মহিলাকে বললেন, "ও মহিলা, তুমি কোথায় যাবা?" তখন মহিলার দিলের মধ্যে একটা শান্তি চলে আসছে। ওমারে, আমি মনে করেছিলাম যুবককে দেখে আমার ইজ্জত সম্মান আমার সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে বলে মনে করেছিলাম, কিন্তু আমি দেখতে পেলাম এই ছেলে কোন ছেলে আমাকে আজকে পথ পর্যন্ত পৌঁছিয়ে দিচ্ছে। মা জান, আপনি কোথায় যাবেন? আমি আপনাকে রাস্তা দেখিয়ে দিব, আপনার ঘর পর্যন্ত আমি আপনাকে পৌঁছিয়ে দিব, আসেন। এরকম বলে বলে আমার নবীজি ওই মহিলার ঘর পর্যন্ত পৌঁছিয়ে দিলেন। বললেন, "আপনি কে?" বলছে, "আমি একজন এই মক্কার সাধারণ মানুষ, কিন্তু একদিন আল্লাহ আমাকে নবী বানিয়ে মানুষের কাছে তামাম পৃথিবীর মধ্যে প্রকাশ করাবেন।" সুবহানাল্লাহ। যে মানুষ নবীকে দেখে পর্যন্ত অন্য অন্য মানুষদেরকে দেখে ভয় পেতেন। আমার নবী আদর্শ দিয়ে, মানুষদেরকে সুন্দর কথাবার্তা দিয়ে ইসলামটাকে সমাজের মধ্যে যখন প্রতিষ্ঠা করলেন, এই সমাজটা সর্বশ্রেষ্ঠ সমাজ পৃথিবীর মধ্যে উপহার দিয়েছেন। এই জন্য মক্কাতে চুরি, চামারি, ডাকাতি কম হয়। আমাদের সমাজে যদি কোরআনের রাজ যদি পৃথিবীর মধ্যে চলে, চুরি, ডাকাতি, বদমাশি কমে যাবে। কমবে কি না? আল্লাহ তাআলা আমাদেরকে যেই সংবিধান দেশে চললে চুর কমে, এরকম আমরা সংবিধান চাই। যে সমাজ, যে সংবিধান পৃথিবীতে চললে মাস্তানি করে না, এরকম সংবিধান চাই। চান কি না? যে সংবিধান সমাজে চললে মানুষদেরকে মানুষ হত্যা করবে না, মেরে ফেলবে না, এরকম সমাজ আমরা চাই। কারণ যিনি মারা যাচ্ছে তিনিও আরেকজনের সন্তান, ঠিক কি না? যিনি মারা যাচ্ছে তিনি আরেকজনের সন্তান। প্রত্যেকটি সন্তানকে মা বাবা দুধ খাওয়াই বড় করেছেন। আমরা চাই না কোনো মায়ের সন্তান খালি হোক, এটা চাই না। আমরা চাই প্রত্যেকটি জান মাল আল্লাহ পাক হেফাজত করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।